অনেক অনেক।
অনেক অনেক। কে
এটা বন্ধ করো বিরিয়ানি।
কি দেখো।
হ্যাঁ দাও।
Hello everyone, good morning, welcome to our Sunday special blog. এখন বাজে সকাল 8টা, আর দেখে মনে হচ্ছে বেলা 12টা বেজে গেছে। রোদ্দুরের তেজ সকাল 8টার সময় এতটা বেশি যে আমাদের উঠোনটাও গরম হয়ে গেছে।
কি করছো তুমি? এটা তোমার ব্রাশটা কি ব্রাশ? ব্লু গাড়ি। দেখাও গাড়িটা, দেখাও। ডোডোর ব্রাশেও গাড়ি, ব্লু গাড়ি ব্রাশ। করো তাড়াতাড়ি করো।
Bye.
কি খাবে এখন? কি ঘুগনি মুড়ি? আজকে আমাদের সকালে ব্রেকফাস্টে আছে ঘুগনি আর মুড়ি। আজকে বাড়িতে কি? হ্যাঁ আজকে হচ্ছে, কে খাবে?
কি হচ্ছে?
হ্যাঁ পিঠা খাবে। তুমি খাবে না? তুমি কত খাবে? তাকাও আমার দিকে। হ্যাঁ প্যাট প্যাট মানে
অনেক অনেক।
অনেক অনেক। সব একাই শেষ করে দেবে নাকি? কাউকে একটু দেবে না? পারবে একা একা খেতে এক হাঁড়ি বিরিয়ানি?
তোকে আমি দেবো না, আমি খাবো সবটা।
ধরো চিকেনটা মনে দুঃখে দয়া দুঃখ পেও না, তোমায় দেবে।
আচ্ছা একটু দেবো, একটু দেবো, আমি এতটা খাবো, তোমাকে একটু দেবো।
বাস।
আচ্ছা তোমাকে এতটা দেবো।
কে এসছে দাদা?
সেই যেন সেই কি বলবো, ওই এ ব্যাগ না
কে এসছে?
ওটা খাবে না।
ও ওটা খাবে না।
সকাল 10:30টার সময় পিসি আর পিসির মেয়ে পৃথা চলে এসেছে আমাদের বাড়িতে, কারণ আজকে রান্নাটা পিসিই করবে। আর আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি, চিকেন কষা আর আমের চাটনি।
তুমি কি হবে?
বিরিয়ানি হবে।
বিরিয়ানি হবে। এটা কি দেখি? বিরিয়ানি মশলা। যাও তুমি নানকে দিয়ে আসো, নানকে দিয়ে আসো। নান রান্না করবে তো, যাও দিয়ে আসো। বলো এই নাও রান্না করো।
আমার তুলতে হবে না।
নানরা এখানে রান্না করছে আর ডোডো এসেছে কাজে ব্যাগরা দিতে। তুই এদিকে আসবি?
এ কি রে, এটা আটকায় না এটা?
জল খাওয়ার তোর জায়গা নেই। ওই দেখো, ওই দেখো, জল কাজ দেখো।
কি চলছে তোদের? কি সিক্রেট কথা চলছে?
এ করো, ওইটা ওটা ফুটো করো,
কি এখন বিরিয়ানির লেয়ার বানানো হচ্ছে।
ওইটা ফুটো করো আজকে দেখা।
এটা কি মশলা দিচ্ছে? বিরিয়ানি মশলাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো দেখো।
কোনটা ফুটো করবো?
হ্যাঁ দাও। আন আন।
ভাতটা খুব সুন্দর হয়েছে, ঝরঝরে।
হ্যাঁ একবারই
নেমে গেছে, এই যে তোমার জন্য এনেছি, নান দেবে। কি হয়েছে দেখে বলো তো, কি হয়েছে? বিয়াই কি রান্না করেছে?
তুই খাবি না,
কে খাবে? সবাইকে দেবে?
ঢাকা দিয়ে দেবো।
এ বাবা ডোডো,
বাদ দিয়ে।
কেন বাদ দিয়ে কেন নিয়ে না?
না না।
এই যে স্যালাড, আমার থালা, দিদির থালা, পিঠার থালা, ডোডোর থালা, দর্শক।
ওই তুলিস না, আমাকে তুলিস নি।
এই যে হচ্ছে আমার বিরিয়ানির থালা।
তোকে গ্রেভি দেবো না তো?
দে দে এক পিস মাংস দে, দে তাড়াতাড়ি না বকে।
তুই তো বললি গ্রেভি।
দারুণ হয়েছে কষা মাংসের সাথে।
আমাকে একটু গ্রেভি দিবি না?
কি করছো?
It's been 7 days.
কি খাবে এখন দোদা? তোতি পড়বে ডোডো কি খাবে এখন?
আচ্ছা চটি তো আমি ভিজিয়ে ফেলেছো।
ডোডো তোমার জন্য দেখো টক দই এনেছে, টক দই।
ওই তো নিচে নিচে। এ নাও এ নাও এ নাও। গোপাল
চটি পড়ে কোথায় যাবে তুমি এখন? এখন খুব হাওয়া দিচ্ছে আর এই শুকনো পাতাগুলো ঝরে পড়ছে। কোথায় যাচ্ছ এখন? কোথায় যাচ্ছ তুমি? বাইরে? না না বৃষ্টি পড়ছে না, এখন যেও না, একটু পরে যাবে।
বাইরে যেও না, বৃষ্টি পড়বে, বৃষ্টি।
ওই দেখ মামা ওপরে, মামা মামা জল দিচ্ছে, ভয় পেয়ে গেছি। ডোডো ওদিকে টক দই খাচ্ছে আর আমি এদিকে চায়ের জল বসিয়েছি।
রোজ বিকেলে চায়ের দায়িত্বটা আমার থাকে, তাই চা আমি বানিয়ে ফেলেছি আর আমি নিজে খাবো না খাবো না করে নিজের চাটাও বানিয়ে ফেলেছি।
এ না এসে গেছে পিঠা, এনে তো চিনি দেয়া, নিয়ে নাও একটা কাঁচেরটা নাও।
খালি দাঁড়িয়ে দেখো না। Thank you.
ডোডা এনে তোর সামনেরটা নে, তোর চিনি দেওয়া। হ্যাঁ ধর দুটো, তোরা দুজন নিয়ে নে। হ্যাঁ পিতা চা খাচ্ছে।
ওই দেখো পাকামো করে আগে আগে চলে গেছে ওখানে। ওই দেখ দাদা এসে গেছে, যা যা যা। কোথায় যাচ্ছ ডোডো?
বলো ঘুরতে, বলে দাও, বলে দাও দাদা।
কোথায়? সামনে। পিছনে বস, পিছনে বস।
পিছনে বস বলেছে, পিছনে বস। এই সত্যি সত্যি মৌ ঝড় ওটার মতন হয়েছে দেখ, সত্যি মেঘ ধরেছে।
হ্যাঁ এখানটা ধরবে, এখানে সামনে ধরো। হ্যাঁ ঝড় উটুক উটুক, এটাই তো চাই, সবাই এটা চায়। চালাও, তুই বলে দিবি দাদান কখন চালাবে। টাটা টাটা,
টাটা করে দাও আমাকে।
টাটা টাটা। যাবি না তো, এলে যাবি তো,
bye bye.
By.
Dodo দাদা না দিদুনের সাথে গেল বাইরে ঘুরতে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর আমি এসেছি ছাদের গাছে জল দিতে।
একদিন ছাদে জল দিতে এসে আবার ভিডিও বানাচ্ছে।
তাও তো একদিন বানাচ্ছি, দিচ্ছি রে, তুই তো সেই একটা দিনও দিস না।
লোকে আমার ভিডিও দেখলে বুঝতে পারবে কে দেয় আর কে দেয় না।
শোন, ওইটুকু ভিডিও বানানোর জন্য ওইটুকু যে তুই বানাস সেটা সবাই বুঝতে পারে।
গরমের চোটে আজকাল ছাদে যাওয়া প্রায় বন্ধই হয়ে গেছে, আর রোদের অতিরিক্ত তেজের জন্য আমাদের উঠোনের মধ্যেই জামা কাপড় শুকিয়ে যাচ্ছে, যার জন্য ছাদে যাওয়ার খুব একটা দরকারই পড়ে না। মা একবার বিকেলে যায় গাছে জল দিতে, আর মা আজকে ডোডোকে নিয়ে বাইরে ঘুরতে গেল, তাই আমি গেলাম জল দিতে। আমাদের বাড়ির ঠিক পাশেই একটা অনেক বড় আম গাছ ছিল, সেটা মাস দুয়েক হলো প্রায় কাটা পড়েছে। ছাদটা এলে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে গাছটা নেই বলে। আমাদের টোটাল 4টে ছাদ রয়েছে, আর গল্প করতে করতে আমার দুটো ছাদে জল দেওয়া হয়ে গেল। আমি এদিকে কাজ করছি আর ওই দুজন শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন ঘাঁটছে আর লেকচার দিচ্ছে। পল্লবী আজকে অফিসে ছুটি পায়নি, না হলে গল্পটা আরও জমে উঠত।
এই ছাদটা পুরোটা হয়েছে, এখনো এই নিচের ছাদটা বাকি আছে, এখনো এই ছাদটা বাকি আছে। বালতি মগ নিয়ে এসেছি আবার নিচের ছাদে, এখানে গাছগুলো তো দিয়ে নেব। জল দিতে দিতে সন্ধে হতে চললো, কিন্তু এখনো জল দেওয়া শেষ হলো না। এই যে ওপরে বারান্দার স্লাইডিংগুলো সরিয়ে সরিয়ে এই গাছগুলো দিতে হবে এখন। আর নিচে জল পড়ছে উঠোনে। বাড়ি চলো।
বাই যাবে না।
বাড়ি যাবে না? কোথায় যাবে তুমি?
বাড়ি।
অনেকক্ষণ ঘুরে এসছো, চলো নামো, খেতে হবে তো কিছু।
না না না।
ধরো কতক্ষণ ঘুরবে তুমি? এই সামনে বসে ঘুরেছো আর চাবি ঘোরায়। চলো বাড়ি চলো, বাড়ি চলো বাবা।
না এসো বাড়ি এসো।
ও একটা মাম দেবো, মাম দেবো, মাম দেবো।
আবার বলো নামবো নামবো।
নেমে।
নান নেমে গেছে, আসো নামো, এসো, চলো চলো, ওসব ছেড়ে দাও।
শোনা
পাকামো দেখো কি খেয়েছো, তাকাও আমার দিকে, আমি শুনতে পাচ্ছি।
দেখো,
কি খেয়েছো? আকু
জোরে বলো,
আগুন।
তুমি আবার বাইরে আক্কুম খেয়ে এসছো? বাড়িতে একটা আক্কুম খেয়েছিলে না? আসো।
আবার খাবে বলছিল, যাই শেষ হয়ে গেছে, বলছে দাও। না না,
গিয়ে ফোন করবি। দাদা টাটা করে দাও মিমিকে।
আসছি, হ্যাঁ, দাদা আসছি।
কি হয়েছে? চলে যাচ্ছে? ওরা বাড়ি যাবে না? বলো থাকো। ওই দেখ শুয়ে পড়ে কান্না করছে।
আসো গগন ভাই আছে।
না।
ঘুম করতে হবে তো?
না।
হ্যাঁ, ঘুম করতে হবে না?
না।
তাহলে কি করবে এখন তুমি? হ্যাঁ, কিসের রিমোট চাই তোমার? কিসের রিমোট চাই? কিসের? হ্যাঁ, এসির রিমোট?
দাও।
কি করবে তুমি এসির রিমোট নিয়ে?
টিক টিক টিক।
বন্ধ না, বন্ধ করলে গরম লাগবে না? হ্যাঁ, কি?
গাই করবে। গাই করবে।
এসিটাকে তুমি গাড়ি করে দেবে?
হ্যাঁ।
কেমন করে চলবে এসি? বন্ধ করবে না, বন্ধ হয়ে গেলে গরম লাগবে ডোডো। যাক বন্ধ হয়ে যাক, যাক না বন্ধ হয়ে যাক। আরে রে,
গাই গাই, গুড নাইট। এটা বন্ধ করো, বন্ধ করো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না।